আর এই যে সামনে দেখতে পাচ্ছ সব ধান কেটে রেখেছি আমরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সব ধান নাড়া আছে আমার। আর আজকে সারাদিন এই ধানগুলো কেটে বই এখানে। আর প্রচণ্ড গরম আমাদের এখানে। আর এই ধানগুলো কালকে তোমাদের দেখাবো কীভাবে ধান ঝাড়ি আমরা। কালকে ঝাড়ার সময় তোমাদের অবশ্যই দেখাবো আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা জমিতে জল ছিল এই জন্য ধানগুলো কেটে কেটে আটে বেঁধে এনে এখানে রেখেছি। এটা হচ্ছে চাতাল, ধানের চাতাল ছিল, এখন নেই, সব বন্ধ হয়ে গেছে, এরা সব চলে গেছে। আর এখানে সব ধান কেটে কেটে রেখেছি আমরা। আর আমাদের এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম বন্ধুরা। আর এই গরমে আমরা ধান এনে এনে এখানে রেখেছি সেই রোদ্দুরে, দেখতে পাচ্ছ। আর আমরা রাস্তার দিকে
এই জাল বাদ দিয়ে দেবো
ফিরে যাবে এখন, চলো।
কেন? তা তুই খাবে নাকি সকালে? তাহলে লাল দই দিয়ে আমি যাচ্ছি ভাবতে।
আর এখন যাবো রাস্তার দিকে। এই মাঠের জল সব অনেক শুকিয়ে গেছে, মাঠের জল অনেক কমে গেছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা জল কত কমে গেছে, আর সবাই মাছ ধরছে এখানে। আর কালকে তোমাদের দেখো আমাদের ধান ঝাড়া, আর কীভাবে আমরা হলার দিয়ে ধান ঝাড়ি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত জল কমে গেছে এখানে মাঠে, আর সবাই মাছ ধরছে এখানে। এই সাইডে সবাই মাছ ধরছে। আর কটুক কলা গাছে কলা হয়েছে দেখতে পাচ্ছ, ছোট্ট কলা গাছে। দেখো সব মাছ ধরছে, গতম ধরছে। এগুলো কি চিংড়ি মাছ না লেবুরি?
দেখ তো খানিক ফেলি ওইটা কি দাম হয়ে রয়েছে মাছ।
ও লেবুরি খাচ্ছে।
এক দুই ঠোক মেরে চোখ
এ তুই তো সারাদিন মাঠে। দেখতে পাচ্ছ বন্ধুরা এই একজন মাছ ধরছে এদিকে।
লাভিয়েছিস তো সে 12টার সময়,
পালসার গাড়ি এটা ভালো গাড়ি। পালসার টুটাই নি তন্ময়দের যেটা বড়, খালি এটা একটু হেডলাইট ঘুরানো হবে, এটা হেডলাইট সোজা।
এক গাছ জাল পালতে তো আধা ঘন্টা। হ্যাঁ,
এটা
এই আপনার সাথে সবজি আমার ঘরের কাছে দিয়ে আসছিল,
তাহলে আর আজকাল বাড়ি যেত না,
রাত ধরে বাজে
রাত ভরে বাড়ি যাবে।
এনে দেবো
নিয়ে আসো, নিয়ে আসো।
এনি করি
তো আজকাল বাড়ি যাওয়া লাগবে না রাত্রি,
রাত 8টায় উঠতে দিবি,
তোর এখানে থাকা লাগবে।
পাতন যায়
হ্যাঁ, এরকম করে তো বউ থাকবে না তোর।
একটা চলে গেছে, এনে দেখ
তুই গোতা বসা যোগদান দে, লেবু মাছ ধরছে, লেবু
কি দিয়ে লেবু
লেবু দিয়ে
লেবু দিয়ে হয় বাড়া খায় না কি, ওই বাতাবি লেবুর ওই কুয়া ছাড়া ছাড়াই ওই তো মাছ ধরছে।
লেবু দিয়ে খায় আধার দিচ্ছ
হ্যাঁ,
এটা ছেলে বললো, আমি দেখি নাই। তাহলে লেবু দিয়ে মাছ,
লেবু দিয়ে ধরছে মাছ, দুই একটা বেচছে।
লেবু খায় কোনোদিন মাছ এত
তোর পরিষ্কার করে পাচ্ছি তো
পরিষ্কার জলে তাও পরিষ্কার করতেছে কি
কলে জাল খেয়ে যাচ্ছে না।
তা গত করছিস নাই?
ওই দেখ, এই কালকে এবারে ট্যাবুই দিব গলা জলে যাবি। বিজন বাবু কই দেখছি তো
বিজন হাত দেরি আছে। আরে শুয়ে পড়ে ডুবাই ডুবাই গর্ত কর ওই জায়গায়। এই এক কাজ কর, বাড়িতে একজন ডেকে নিয়ে আয়, একটু তুই শুয়ে থাক, এখন ঠ্যাং ধরে টানুক তোর।
আচ্ছা কিছু না,
পরিষ্কার জায়গা দিয়ে আবার পরিষ্কার করছে।
3-4 ঘাট নামে মাছ কিন্তু প্রচুর গ্রাম।
আরে এত ঘোলাল মাছ বাঁধে,
সারা
এই জাল ফাইতে গেছে আবার গুলো খালি গোলাপের মধ্যে দিয়ে তো মাছ বাঁধে,
আবার পাবে না, আবার পাবে।
আবার সব এসে।
খেজুর মুজুর কি ওরা
এই আইছি এই গরম জায়গায় বস ভয় এই দেখছি, এই গরম জায়গায় বসছে সেদিন মা দৌড়ে এসে পাখি ফেলা দিয়ে আইলো না।
বলবেন তো গরম বেশি, খুব গরম।
গরমগুলো আজকে বাংশ হয়ে যাবে না, তো তা না দাঁড়াচ্ছি না। এবার কোন লাইন
কি
জাল এই লাইন কত কত কত
আজকে 10 জন হয়েছে লোক,
দশজন তো আসলে
লোক তো দুটো আনছে ওই শুক্র খানার এই এই দুইজনের একটু দাঁড়ান দেখ
কোন জায়গায় কত ফেলা দেবে দূর হয়ে দিন।
ধান ভালো হয়েছে।
তা জানি না,
আমি যাইনি, লাগাই দিয়েছি আর যাইনি,
খালি গেছি না
লাগাই দিয়েছি আর যাইনি।
আর কালকে যাওয়ানি।
হে ও জাল খাটবে না এর মধ্যে দিয়ে পাগল, এইদিকে মার, ধরবে টেনে ধরবে।
পাটা এই যে যা বাড়িতে ঘুরছে না এতটা হবে না,
মা ফাল ধরতে ইয়ে আছে, মা মাছ হয় না এতে,
আর পাটা পুঁটি মাছ সব বেড়েছে ওরা ফাঁকা ফাঁকা। কিন্তু আমার টাকা কটা দিচ্ছে না কেন?
আবার যাচ্ছে গুলো ঠিক
আজকে টাকা না দিলি বেটা ওই তেল সবজি মবজি ডিম মিম একসাথে কিনে নিয়ে মাছটা কিনতে পারবো, বুঝলে তো?
কেবল বাচ্চা হলে আবার যত সেই লাইন দিয়েছিলাম। যা যা হ্যাঁ কিছু কর
জাল তো কর।
কাকা মাছ বলে এই যে এখন ওই যে কাকা কাকা মাছ ধরে
ওখানকার যা গেল
জল তুলছি বেটা
আবার বাদিকে যাচ্ছে কর যা
এই মাছ বাঁধছে।
এইসব জল প্রায় চলে যাবে, আর এক মাস তো প্রায় সামান্য থাকবে।
কি। হ্যাঁ
এই মেয়েকে যারা করতে পারবে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জল যদি না বাড়ে
এই বুঝে ভারী বৃষ্টি হওয়ার কথা শুনলাম তো।
ও মাল দাঁড়ায় রয়েছে কি করতে? হ্যাঁ, এই দুপুরে তো কষ্ট করে লেবুতে মাছ ধরতে এসে,
লেবু দিয়ে মাছ ধরতো খায় সেই
হ্যাঁ, বাতাবি লেবু ছাড়াই নিয়ে এসে মাছ ধরতে।
বাতাবি লেবু তাই তো মাছ ধরতেছে।
হ্যাঁ,
একটা পাইছে।
এই লেবু খায় মাছে,
লেবু খেয়ে তাই বসে ধরে দাঁড়াই রয়েছে। আটা মাটা গুলিয়ে নিয়ে আয়। এইবারে ছাতা চাবি নাকি? ছাতা চাবি রে?
সাঁতার মাছ পরে
হুম, ও চিংড়ি আমার চিংড়ি নেই তাতে।
চিংড়ি মাছ পড়ছিল তাই
ছাতা কিনেছে,
মানছি, ছাতা কিনে মানছি।
ও পাঁচশো পুকুরি এটা
হ্যাঁ
ওই খাবার দিতে ওর মধ্যে।
কি যা খাবার কায়দা করে নিয়ে আসে, আলো কুড়ো আর আলো ভাত মাখায় নিয়ে আসে, ওই যেই ওর মধ্যে সব তোলা দিয়ে পড়ে গেছে। হা হা, তাদের সব পড়ে গেছে। আটা করে না মাখাই থাকে।
ওই রিঙ্কনের জাল নাকি ওই চায়না জাল, ওই ছাতা মাল,
হ্যাঁ হ্যাঁ, ও ছেলে তো এই যে
ওই 200-250 টাকা তো ওই কিনেছিস
দিয়ে পরে জমি পরিষ্কার করে দে।
তুই। এই জমি আল পুরো পরিষ্কার করে দিত। রিঙ্কন আর বিজন যেখানে জাল পাচ্ছে সে জায়গায় 6 মাসের মধ্যে সে ঘাস উঠবে না।
হ্যাঁ, ওই একজন আছে।
যাই দেখো গে, জাল পাচ্ছে না তাদের কি পরিষ্কার দেখো সে যাবে
হ্যাঁ, লাইন পরিষ্কার করে ফেলেছে একবারে।
কায়দা মরে সে ঘাস উঠবে না এত সহজে।
এই বসায় দেখি এই এনে বসছি আমি, ঠান্ডা আছে। আয়,
ওর একটা আমি বাইক কিনে হুম, এর এক দাপট দেওয়া, এ দুইটা দুটো দাপট দিয়ে গেল। হ্যাঁ,
ওই কি করছিস? ওই কি করছিস ভাই?
এই যে সুমনির মেয়ে ওই গাছ কাটতেছে, যে করাতের আওয়াজে ও কান্দে কান্দে উঠতেছে। আর আমার মেয়ে আরে কি ওরে এগোয় যাবে, ব্যাপারটা কি হচ্ছে দেখবে ভালো করে। ভয় তো কান্দা তো দূরের কথা, কি ও দেখতেও না ব্যাপারটা, ও যে দেখবে।
এ জাল তো কোম্পানির জাল।
আর রাস্তাটা জানি না, সবসময় গাড়ি ঘোড়া চলে, ঘরে বসে বসে দেখে।
সব নতুন কি না
ভিডিও করে পারা। ইউটিউবার কিন্তু সম্মান দিবি।
এই বোতল।
সিঁদুর মানে বিয়ে করে।